টুপামারী পুকুর, যা জিয়া পুকুর নামেও পরিচিত, কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা গোড়াই পাঁচপীর গ্রামে অবস্থিত একটি মনোরম পুকুর। প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পুকুরটি বনজ ও ফলজ বৃক্ষে পরিবেষ্টিত, যা এটিকে একটি মনোরম প্রাকৃতিক পরিবেশে পরিণত করেছে। জানা গেছে, উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন থানা প্রজেক্ট অফিসার ভারপ্রাপ্ত জাফর উদ্দিন মণ্ডল ও উলিপুর টিসিসিএ এর সভাপতি আব্দুল করিম মিয়া অর্থ সংস্থার সমবায়ীদের ভবিষ্যৎ কল্যাণের উদ্দেশ্যে সংস্থার কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত মোতাবেক খণ্ড খণ্ড ডোবার মালিক আলেফ উদ্দিন মণ্ডল, আজিজুল হক মণ্ডলের কাছ থেকে পনেরো দশমিক পঁচাত্তর একর জমি ক্রয় করেন। উনিশশো আশি সালে তৎকালীন থানার প্রজেক্ট অফিসার আবির উদ্দিন খান ও সংস্থার সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন মুকুট সংস্থার কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত মোতাবেক আরও আট দশমিক চুয়াত্তর একর জমি বিভিন্ন মালিকদের কাছ থেকে ক্রয় করেন। এরপর ওই বছরই টিসিসিএ কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তৎকালীন সরকারের মন্ত্রী মাইদুল ইসলাম এর সক্রিয় সহযোগিতায় সমবায়ীদের বৃহত্তর স্বার্থে খণ্ড খণ্ড ডোবাগুলোকে কাবিখার আওতায় খনন করে এটি একটি পুকুরে রূপান্তর করা হয়। টোপামারির পুকুর কুড়িগ্রাম জেলার দর্শনীয় স্থানগুলোর একটি।
হ্যাঁ, গাড়ি নিয়ে আসতেছে।
শীতকালে এখানে পিকনিক পার্টি ভিড় করে। বছরের অন্য সময়েও দর্শনার্থীদের আনাগোনা লক্ষ্য করা যায়। উলিপুর উপজেলা নির্বাহীর অফিসার শফিকুল ইসলাম জানান, টোপামারী পুকুরটিকে বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য ইতোমধ্যে এক দফা সভা করা হয়েছে।
হুম।
শিশুদের উপযোগী রাইড ও খেলনা, বসার ব্যবস্থাসহ বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে ভ্রমণ পিপাসুরা আরও আকৃষ্ট হয়। কুড়িগ্রাম শহর থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার। ঢাকা, রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, দিনাজপুর সহ বিভিন্ন স্থান থেকে কুড়িগ্রামে যানবাহন সহজেই পাওয়া যায়। কুড়িগ্রাম শহর থেকে রিকশাযোগে অথবা অটোরিকশা যোগ সহজেই টুপামারী দিঘিতে পৌঁছানো যাবে। এখানে নানা বয়সী মানুষ ঘুরতে আছে, গাছের নিচে বসে মুক্ত বাতাস খায়, বিভিন্ন প্রেমিক প্রেমিকা এতে চুপি চুপি প্রেম করে। তবে কোন ধরনের অনৈতিক কাজ করার সুযোগ নেই। দিঘির চারপাশে সিসি ক্যামেরা দেয়া হয়েছে, নিরাপত্তা প্রহরী আছে। দিঘির চারদিকে ধান খেতে বিস্তীর্ণ, অত্যন্ত মণিমুগ্ধকর জায়গা। বিভিন্ন জেলা থেকে অনেক দর্শনার্থী ঘুরতে আসে। আপনারাও ঘুরে দেখতে পারেন।